বর্ষার শুরুতেই পানি বৃদ্ধির সঙ্গে তিস্তায় বেড়েছে ভাঙন। এতে বিপাকে নীলফামারীর প্রায় এক হাজার পরিবার। সম্প্রতি এক দফা বন্যার পর বেড়িবাঁধেও ভাঙন দেখা দিয়েছে। শিগগিরই ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। তবে গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। নীলফামারী থেকে আমাদের সহকর্মী মান্না ইসলামের ক্যামেরায় ধরা পড়ল দ্বিতীয় দফায় তিস্তার পানি বাড়ার দৃশ্য।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।